মাজার যদি ভাঙতে হয়, এ আমার আহলে হাদিস ভাইরা, জামাতের ভাইরা, কওমি ভাইরা, সবার আগে ভাঙতে হবে আপনাদের বড় হুজুরের মাজার। মাজার বানানো যদি কবিরা গুনাহ হয়, খারাপ কাজ হয়, তা আপনাদের হুজুরদের মাজারগুলো খাতিল করতেছেন কেন? তাদের মাজার ফাঁকা ফাঁকা মাজারগুলো তো আগে ভাঙা দরকার। আমার মোবাইলে একটা কবরের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটা কবরের ছবি। এই কবরটা হলো জামাত, কওমি, আহলে হাদিস, তাদের তিন দলের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়ার কবর দেখেন, মার্বেল দামি পাথর দিয়ে পাকা করা। মাজার ভাঙ্গা যদি ওয়াজিব হয়, সওয়াবের কাজ হয়, সবার আগে তোমাদের বড় হুজুরের মাজারটা ভাঙা দরকার। কথা কোন ঠিক কিনা? এক নাম্বার। দুই নাম্বার দেখেন, এখানে একটা মাজার ইবনে তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়ুম জাওজি, একেবারে মাজারের নেম প্লেটে লেখা দেখেন, মার্বেল দামি পাথর দিয়ে, আমাদের দেশের নয়, আরো আমাদের দেশে তো ইট দিয়ে বানানো মাজার, আর এর দেখেন মার্বেল সাদা দামি পাথর দিয়ে করা ইবনুল কাইয়ুম জাওজির কবর। এটা ইবনুল কাইয়ুমের মাজার গিয়ে আগে হামলা দাও, কারণ তার মাজার তো আরো দামি পাথর দিয়ে করা। কথা কন না কেন, ঠিক কিনা? এখানেই শেষ নয় আমার বাবারা ভাইয়েরা, এখানেই শেষ নয়, এখানেই ঘটনা শেষ নয়। আজকে দেখেন এই আমাদের কিছু কওমি ভাইরা, মোবাইল দাও, মাজার ভাঙতে চায়। কওমি গোটা পৃথিবীর কওমি মাদ্রাসার সর্বপ্রথম যে কওমি মাদ্রাসা আবিষ্কার হয়েছে, সেই কওমি মাদ্রাসার নাম হলো দেওবন্দ মাদ্রাসা। যারা বলেন কি মাদ্রাসা? দেওবন্দ মাদ্রাসা। দেওবন্দ মাদ্রাসার অনেক ফজিলত আমার কওমি ভাইরা বলে। পাশে আমাদের পটিয়া আছে, পটিয়া বড় চট্টগ্রামের সবচেয়ে দুই নম্বর বড় মাদ্রাসা হলো পটিয়া মাদ্রাসা। এই পটিয়া মাদ্রাসায় যদি কোনো ছাত্রকে বলেন, কোন হুজুরকে বলেন, বলেন তো ভাই দেওবন্দ মাদ্রাসার একটু ফজিলতটা বলেন, তারা অনেক সুন্দর করে বলবে। কয় কি দেওবন্দ মাদ্রাসা এটা ছোটখাটো মাদ্রাসা না। কয় কেমন মাদ্রাসা? কয় আমাদের কাসেম নানুতবী সাহেব যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তিনি ঘুমায় আছে, ঘুমের মধ্যে দেখতেছে আল্লাহর হাবিব লাঠি মোবারক, তার লাঠি মোবারক দ্বারা অঙ্কন করতেছে কোন জায়গায় মাদ্রাসা হবে, কোন জায়গায় ওযুখানা হবে, কোন জায়গায় কি হবে। নবী স্বপ্নের মধ্যে এঁকে দিয়ে গেছে। আমাদের কাসেম নানুতবী যখন ঘুম থেকে জাগ্রত হলো, গিয়ে দেখে আমার নবী যেই যেই জায়গায় অঙ্কন করেছে, যেই যেই জায়গায় পিলারের দাগ দিয়েছে, কোন জায়গায় মাদ্রাসা হবে, কোন জায়গায় ভবন হবে, নবী স্বপ্নে আমাকে যা দেখিয়েছে, সকালে গিয়ে দেখি সব তা ঠিক আছে। এখন আমরা আমাদের কওমি ভাইদের কাছে প্রশ্ন, আমার নবী মিলাদে আসলে কোথাও হাজির হইলে এটা শিরিক, আর আপনাদের ভারতে দেওবন্দ মাদ্রাসায় আসলে জায়েজ। এক মুখে দুই ফতুয়া, এটা কি ইমানদারের ফতুয়া হতে পারে? ওরে বাবা, নবী যদি ভারতে যাইয়া তার লাঠি মোবারক দিয়ে নকশা করে ভারতে যাইতে পারে, বাংলাদেশের ভিসা পাসপোর্টে কোনো অসুবিধা আছে? নাকি বাংলাদেশে আসা নবীর জন্য নিষেধ? আচ্ছা যাক, এই কাসেম নানুতবি কাসেম নানুতবি যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সে দেওবন্দকে ফলো করে হাটহাজারী প্রতিষ্ঠিত হয়েছে। গোটা বাংলাদেশের যত কওমি মাদ্রাসা পরিচালিত হয় দেওবন্দের আলোকে। দেখেন আপনারা আমার অন্ধ কথা বিশ্বাসের দরকার নাই। দেখেন এই যে কবরের ছবি, মাজারের ছবি, তারা বলে মাজার, লিখে রেখেছে মাজার মোবারক হুজ্জাতুল্লাহ ফিল আরদ ইমামুল আকবার হযরতে হযরত মাওলানা মুহাম্মদ কাসেম নানুতবি কুদ্দিসা সিরহুল আজিজ। হ্যাঁ, লিখতেছে মারা গেছে বারোশো সাতানব্বই হিজরিতে, বাকিয়ে দারুল উলুম দেওবন্দ। এই দেখেন পাকা, আবার নিম নেম প্লেটের মধ্যে মার্বেল দামি পাথর দিয়ে কবরের মধ্যে নাম লিখে রাখছে, এটা কার মাজার? এ কওমি গোটা সারা পৃথিবীর কওমি মাদ্রাসার যে হেড মাওলানা কাসেম নানুতবি, তার মাজার দামি পাথর দিয়ে পাকা। মাজার ভাঙা যদি সওয়াবের কাজ হয়, সবার আগে তোমাদের বড় হুজুরের মাজার ভাঙা দরকার। কথা কন না কেন, ঠিক কিনা? আপনারা কি রাগ করতেছেন আমার কথা? একেবারে এখন তো সব ইন্টারনেটের ভিতরে সব আছে, আমার কথা অন্ধভাবে বিশ্বাসের দরকার নাই। গুগলে শুধু লিখবেন মাওলানা কাসেম নানুতবি মাকবারা কবর, দেখবেন ছবি চলে আসবে। কারণ তথ্য প্রযুক্তির যুগে বাটপারির কোনো সুযোগ। আজকে মাজার ভাঙার হিরিক আপনারা জানেন, গতকালকে, ধরে বলেন কখন, গতকালকে শাহপরানের মাজার ভাঙার জন্য একদল লোক গিয়েছে। তারা চিন্তা করলো এই কথা ভিডিও লাইভে যখন হচ্ছে তখন কিছু ওয়াহাবি ভাইদের কিছু বড় হুজুর তারা ঢাকা থেকে ফোন দিল যে এই কাজ ভুলেও করিও না, শাহপরানের মাজারে যদি আঘাত করো দেশের মধ্যে বড় ধরনের একটা অস্থিরতা সৃষ্টি হবে। তখন তারা তাদের দাবি পাল্টাইছে। দাবি পাল্টাইছে কি, না ঠিক আছে আমরা মাজার ভাঙবো না, মাজারে আমরা আঘাত করব না, তবে মাজারের সামনে যে গান বাদ্য হয় এগুলো বন্ধ করতে হবে, গাঞ্জা খায় বন্ধ করতে হবে। আমার বাবারা ভাইয়েরা, একটা কথা আজকের এই জায়গা সৈন্যের মাহফিল থেকে বলতেছি, শাহজালালের মাজার নিয়ন্ত্রণ করে ওয়াহাবিরা, ধরে বলেন কারা? আমি যদি মিথ্যা কথা বলে তাকে জিহ্বাটা কেটে ফেলবো। আমি সৈন্যের টেকের মাহফিলে শাহজালালের মাজারের দান বাক্স, শাহজালালের মাজারের নিচের যে মাদ্রাসা কওমি মাদ্রাসা, ওয়াহাবিদের মাদ্রাসা, এই ওয়াহাবিরা শাহজালালের মাজারের টাকা বিক্রি করে, শাহজালালের বাবাকে বিক্রি করে এই মাদ্রাসা কওমি মাদ্রাসা চলে। কথা কোনা কেন ঠিক কিনা? মাজারের টাকা দিয়ে তোমাদের মাদ্রাসা চলে, তোমাদের হুজুরদের ভেট চলে। এখন আবার মাঝে মাঝে আবার অলিয়া উলিয়ার সাথে বেয়াদবি করো, যার নাম বিক্রি করে খাও, সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা ছিল না, উনার নাম বিক্রি করে সান্দা তোলে মাদ্রাসা চলে, তোমাদের ভেট চলে হুজুরদের, আবার উনার মাজারে আক্রমণ করতে চাও। আমার বাবারা ভাইরা, আমার বাবারা ভাইরা, শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাই তিনি কি জিন্দা ওলি না মরা ওলি? উনার ক্ষমতা আছে না নাই? মনে রাখবেন, উনি যদি চায় যাওকে ক্ষমতা থেকে নামাইতে পারে, ক্ষমতা থেকে উঠাইতে পারে। কথা কোনা কেন ঠিক কিনা?
এই বড় বড় হুজুররা দেখবেন কিছুদিন পরে নির্বাচনী প্রচারণা যখন শুরু করে তখন শাহজালালের মাজার দিয়ে শুরু করে, নির্বাচন যখন যায় শাহ আমানতের মাজার দিয়ে শুরু করে, আবার মাঝে মাঝে জনগণের সমর্থন পাওয়ার জন্য মানে ওয়াহাবি ভাইরা যেন ভোট দেয় মাজার ভাঙার কথা বলে। এগুলো হলো সুবিধাবাদী কথা। কথা ঠিক কিনা? আমরা সর্বশেষ কথা বলবো। আজকে একটা অবস্থা দেখেন, গতকালকে এক ওয়াহাবি আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে আমার বলতেছে, এ আপনি মাজার মাজারের পক্ষে কথা বলেন, মাজার পূজার পক্ষে কথা বলেন। আমরা বললাম পূজা কাকে বলে বলো? তুমি দেখো আজকে ফারহাঙ্গে জাদিদ আমরা লিখি নাই, ওয়াহাবিদের অভিধান, উর্দু টু বাংলা অভিধান, সেখানে লেখা হয়েছে পূজা অর্থ কি? তো পূজা অর্থ উপাসনা করা, আরাধনা করা, ইবাদত করা। তো আমরা কি অলিয়া উলিয়ার ইবাদত করি না আল্লাহর ইবাদত করি? আমরা কি অলিয়া উলিয়ার উপাসনা করি না আল্লাহর উপাসনা করি? এখন আমাদেরকে যে বলা হয় মাজার পূজারী, মানে মাজারের যে উপাসনা করে তাকে বলা হয় মাজার পূজারী। আমরা কি মাজারের উপাসনা করি না আল্লাহর? তাহলে এই যে আমাদেরকে কথায় কথায় দেখবেন সুন্নি কোনো বক্তার ওয়াজ পাইলেই নিচেই গিয়ে ঢুকে দেখবেন কমেন্ট বক্সে কয়টা মাজার পূজারী বক্তা। একথা কথা আছে না নাই? যারা ফেসবুক চালায় আমার যুবক ভাইরা বলবে আমি সত্য বলছি না মিথ্যা বলছি, অথচ এটা কত বড় একটা কবিরা গুনাহ, মিথ্যা অভিযোগ। আমরা মাজারে পূজা করি না, আমরা যাই জিয়ারত করার জন্য। জিয়ারত করতে গিয়ে সূরা ফাতিহা আমরা ইসালে সওয়াব করি, ওলিয়া উলিয়ার উসিলা দিয়ে চাই কার কাছে? জোরে বলেন, আমরা কি মাজারে চাই না আল্লাহর কাছে চাই? আল্লাহর কাছে চাই। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন, কিন্তু উসিলা দিছে নবীর। কথা কোনা কেন ঠিক কিনা? এ আমার বাবারা ভাইরা, বুখারী শরীফের হাদিস ইমাম সমহুদি ওয়াফাউল ওয়াফা কিতাবের মধ্যে নকল করেছে। হযরত ওমর যখন খলিফা হলেন তখন প্রায় দুই বছরের কাছাকাছি খরা, বৃষ্টি হচ্ছে না, ফসলাদি সব ধ্বংস হয়ে গেছে, পশু পাখি পর্যন্ত খাবার খেতে পারছে না, কারণ ঘাস নাই। একজন মাজজুব পাগল আমরা বলি, দেখবেন না মাঝে মাঝে কথা মাথা নষ্ট হয়ে যায়, আবার মাঝে মাঝে মাথা ঠিক, এদেরকে আমরা বলি মাজজুব। কথা কথা আছে না নাই? পাগল কোয়ালিটির লোক, দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আয় ব্যয়, বাড়ি ঘর নির্মাণ করবে, বউ স্ত্রী, এগুলোর প্রতি তাদের কোনো মায়া মহাব্বত নাই। এই মাজজুব একজন নবীর সাহাবী, সে আল্লাহর হাবিবের রওজা মোবারকের সামনে গেল। আল্লাহর হাবিবের রওজা মোবারকের সামনে গিয়ে চিৎকার করে হাউমাউ করে জোরে জোরে গলায় বলতে লাগলেন, আমার নবীর দরবারে জোরে গলায়, জোর গলায় কোনো কিছু বলা যায়? আস্তে আস্তে ঠোঁট নাড়াইয়া উচ্চ গলায় কোনো কথা আমার নবীর দরবারে বলা যাবে না। আগেও যেমন বলা যায় নাই, এখনো বলা যাবে না। কেন? কারণ আমার নবী হায়াতুন নবী। এখনো আয়াতটা লিখে দেওয়া হয়েছে মসজিদে নববীর নবীর রওজা মোবারকের উপরে। আমার বাবারা ভাইরা গভীর মনোযোগ, হ্যাঁ তো মাতজুব বুঝেন নাই, মাথা ঠিক নাই, আর ইশক প্রেমের ব্যাপারে কোনো আইন মানে না। আমার বাবারা ভাইয়েরা, ওই আল্লাহ নবীর সাহাবী এমন পাগল হয়ে গেছে নবীর প্রেমে, বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে খরায়, আপনার উম্মত বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে আপনার উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি রওজা শরীফ থেকে শুধু কি তাকায় তাকায় দেখবেন আপনার উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে? এই ব্যক্তি বলে, কিছুক্ষণের মধ্যে আমি মসজিদে নববীর একটা পিলারের মধ্যে হেলান দিলাম। হেলান দিতে দেরি, দেখতেছি আল্লাহর হাবিব হায়াতুন নবী তার রওজা মোবারক থেকে বের হয়ে আমার দিকে আসতেছে। ওই সাহাবী বলে, আল্লাহর হাবিব আমাকে বলতে লাগলেন, ও অমুক, তুমি যাও ওমরের কাছে, ওমর কি গিয়ে বলো আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার উসিলা দিয়ে বৃষ্টি প্রার্থনার দুই রাকাত নামাজ পড়ে, আমার চাচা হযরতে আব্বাসের দ্বারা যেন মোনাজাত করায়, উনার উসিলা দিয়ে যখন তোমরা প্রার্থনা করবে সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে। সঠিক এই কথা বলার পর হযরত ওমরের কাছে যখন বলল, হযরত ওমর চোখের পানি ছেড়ে দিল, ওই ব্যক্তিকে জড়ায়া ধরল। হযরত আব্বাসের ইমামতিতে নেতৃত্বে বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করে মোনাজাত হাত উঠাইতে দেরি, মোনাজাতে হাত উঠায়া মাসেহ করতে দেরি, আকাশ থেকে বৃষ্টি পড়তে দেরি না। এ আমার বাবার ভাইরা, সাহাবাই কেরাম হযরত ওমরের মতো ব্যক্তি আমার নবী রওজা শরীফ থেকে হুকুম দিচ্ছে উসিলা ধরার জন্য। এখন উসিলা যদি শিরিক হতো তাহলে সমস্ত সাহাবাই কেরাম তো শিরিক করে মনে হয় মুশরিক হয়ে গেছে। জোরে কোনা নাউজুবিল্লাহ। তাহলে উসিলা যদি শিরিক হয় তাহলে সাহাবাই কেরাম কি শিরিক করেছেন? এই কথা যারা বলবে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? সাবধান। আমার বাবারা ভাইরা, গভীর মনোযোগ। সংক্ষেপে আমার বিষয়টা আমি শেষ করার চেষ্টা করছি। দেখেন এই।